সাতশো ছিয়াশি মুসলিমদের কাছে এই সাতশো ছিয়াশি সংখ্যাটি এত গুরুত্বপূর্ণ কেন? এই সংখ্যাকে কেন এত মানেন ইসলাম ধর্মাবলম্বীরা? জেনে নিন আসল কারণ। বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের কাছে সংখ্যাটি সাতশো ছিয়াশি বিশেষ তাৎপর্য বহন করে। এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, বরং এটি আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক অর্থ বহন করে, যা যুগ যুগ ধরে মুসলিমদের ধর্মীয় অনুভূতির প্রতীক হিসেবে বিবেচিত। এর পেছনে রয়েছে গভীর ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক মূল্যবোধ। ইসলামিক ধর্মগ্রন্থ পবিত্র কুরআনে সরাসরি সাতশো ছিয়াশি সংখ্যার উল্লেখ না থাকলেও এটি মুসলিমদের মধ্যে বিশেষ মর্যাদা পেয়েছে। এর মূল ভিত্তি আরবি ভাষার অক্ষর সংখ্যা পদ্ধতি অবজাদ থেকে উদ্ভূত। অবজাদ পদ্ধতিতে প্রতিটি আরবি অক্ষর একটি নির্দিষ্ট সংখ্যাকে প্রতিনিধিত্ব করে। এই পদ্ধতিতে বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটির মোট মান সাতশো ছিয়াশি। বিসমিল্লাহির রহমানির রহিম, যা প্রতিটি সূরার শুরুতে ব্যবহার করা হয়, আল্লাহ করুণা ও দয়ার প্রকাশের প্রতীক। মুসলিমরা বিশ্বাস করেন যে এই বাক্যটি উচ্চারণ বা লিখন জীবনের যে কোনো কাজকে কল্যাণকর ও আশীর্বাদপূর্ণ করতে পারে। এই কারণে তারা প্রায়শই সাতশো ছিয়াশি নাম্বার ব্যবহার করে এই পবিত্র বাক্যটির প্রতীকী রূপ। এছাড়াও এটি আল্লাহর সঙ্গে আত্মিক সম্পর্ককে মজবুত করার একটি মাধ্যম হিসেবে দেখা হয়। সাতশো ছিয়াশির গুরুত্ব শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং এটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। মধ্যযুগে মুসলিম পণ্ডিতরা তাদের নোট, চিঠি বা যে কোনো গুরুত্বপূর্ণ নথিতে সাতশো ছিয়াশি ব্যবহার করতেন, কারণ এটি আল্লাহর নামে প্রতি শ্রদ্ধা প্রদর্শনের একটি উপায় হিসেবে বিবেচিত হতো। এটি বিশেষ করে সেই সময় গুরুত্বপূর্ণ ছিল যখন ধর্মীয় গ্রন্থ বা আল্লাহর নামে সরাসরি উল্লেখ ঝুঁকিপূর্ণ হতে পারত। সেই সময় মুসলিম সমাজে এটি ছিল নিরাপদ ও সংক্ষিপ্ত উপায়ে আল্লাহর স্মরণ। বর্তমানে বিশ্বের বিভিন্ন মুসলিম সমাজে সাতশো ছিয়াশি নম্বরটি বিভিন্ন আঙ্গিকে ব্যবহৃত হয়। ব্যবসায়িক প্রতিষ্ঠান, দোকান, রেস্তোরাঁ, এমনকি গাড়ির নাম্বার প্লেটে এই সংখ্যা প্রায়শই দেখা যায়। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ অনেক দক্ষিণ এশীয় দেশেও এটি একটি পরিচিত প্রতীক। অনেক মুসলিম পরিবার তাদের বাড়ির প্রবেশপথ বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের লোগোতে এই সংখ্যা ব্যবহার করেন। এটি আশীর্বাদ, সুরক্ষা ও সাফল্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। সাতশো ছিয়াশি শুধুমাত্র একটি ধর্মীয় প্রতীক নয়, এটি বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। এটি এক ধরনের আত্মিক সংযোগ যা বিশ্বাসীদের তাদের বিশ্বাসের প্রতি আরও নিবিড় করে তোলে। অনেক মুসলিম লেখক, কবি এবং শিল্পী তাদের সাহিত্য ও শিল্পকর্মে সাতশো ছিয়াশির প্রতীকী অর্থ ব্যবহার করেছেন। তবে সাতশো ছিয়াশির ব্যবহার নিয়ে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। কিছু ইসলামী পণ্ডিত মনে করেন যে সরাসরি বিসমিল্লাহির রহমানির রহিম পড়া বা লেখা অনেক বেশি পুণ্যময় এবং সঠিক। তারা সাতশো ছিয়াশির ব্যবহারকে কখনো কখনো বিভ্রান্তিকর বলে মনে করেন, কারণ এটির আসল অর্থ থেকে মানুষকে দূরে সরিয়ে দিতে পারে। এ কারণে অনেক আলেম সরকারি আরবি বাক্যটি ব্যবহার করার পরামর্শ দেন। অবশেষে সাতশো ছিয়াশি শুধুমাত্র একটি সংখ্যা নয়, বরং এটি একটি আধ্যাত্মিক চিহ্ন যা মুসলিমদের জন্য আল্লাহর করুণা ও দয়ার প্রতীক। এটি বিশ্বাস, ঐতিহ্য ও সংস্কৃতির একটি অংশ যা যুগ যুগ ধরে মুসলিম সম্প্রদায়ের হৃদয়ে গেঁথে আছে। তবে এর ব্যবহার নিয়ে মতবিরোধ থাকলেও সাতশো ছিয়াশি এখনও ইসলামী সংস্কৃতির একটি অপরিহার্য প্রতীক হিসেবে রয়ে গিয়েছে। এর মাধ্যমে মুসলিমরা আল্লাহর করুণা, সুরক্ষা ও শান্তির প্রতিফলন দেখতে পান, যা তাদের আধ্যাত্মিক জীবনকে আরও সমৃদ্ধ করে তোলে।